তো দেখা যাক, একজন মধ্যবয়সী যুবক কিন্তু খুব চেষ্টা করে যাচ্ছে, খুব চেষ্টা করে যাচ্ছে, ওই খুব চেষ্টা করে যাচ্ছে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। আরো একজন কিন্তু আসবে, আরো একজন আসবে, আরো একজন, আরো একজন, দেখা যাক, আরো একজন আসবে কিন্তু, দেখা যাক। এই শুরু করো, শুরু, পারবে, পারবে, চেষ্টা করো, পারবে, এই পারবে, তুমি চেষ্টা করো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই দেখা যাক, এই দেখা যাক, দেখা যাক। এই শেষ পর্যন্ত সে ব্যর্থ হয়েছে, খুবই ক্লান্ত। তেল আরেকবার দিলে হয় মনে হয় ভালো হয়। যাই হোক, নেক্সট পার্টিসিপেন্ট আসবে এখন, আসো, চলে আসছে কিন্তু। দেখা যাক, কোনো গতি নেই, দৌড়ে এসে চড়তে হবে, তাছাড়া তো চড়তে পারবে না। একে দেখলে বোঝা যাচ্ছে কিন্তু পাওয়ারলেস, পাওয়ার নেই। তো দেখা যাক, কলার গাছের কান ধরেছে কিন্তু, কান ধরে ওঠার চেষ্টা কিন্তু ব্যর্থ হবে। দেখা যাক, দেখা যাক। এই তালি কই, তালি কই, তালি হবে, তালি হবে, তালি। দেখা যাক বিজয়ী যে কে বিজয়ী হয়, দেখা যাক কি হয়। পারবে না মনে হচ্ছে, পারবে না, পারবে না। নেক্সট কে আছে? আসো, আসো, আসো। না না, কোনো বালু দেওয়া যাবে না। এই দেখা যাক, এ পারবে, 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 এই পারবে। খুব চেষ্টা করে যাচ্ছে, তালি না থাকলে, উৎসাহ না থাকলে উঠতে পারবে? তালি থাকতে হবে। দর্শক কিন্তু তাকিয়ে আছে যে কে এই খেলায় বিজয়ী হয়। আসলে খুব চেষ্টা করে যাচ্ছে, প্রচন্ড চেষ্টার পরে সে ব্যর্থ হয়েছে। তার পরবর্তী কে আছে? চলে আসো। তেল দিতে হবে না, এমনিতেই পারবে না, তেল দিতে হবে না। দেখা যাক, এ কিন্তু অনেক দূর উঠেছে, অনেক দূর। হবে, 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 হবে না। ভাত খাওনি তোমরা, বোঝা যাচ্ছে ভাত খাওনি, বুঝছো? এই পরের প্রতিযোগীগুলো কে আছে? খেয়ে দিয়ে আসো তোমরা। আরো একজন প্রতিযোগী রেডি হয়ে আছে, দেখা যাক। এ আবার এরকম করে কেন? ঘোষাঘুষি করে কেন? এ ঘুষাঘুষি করে কেন বুঝলাম না। ও এ খুব শিয়ানা না? এ তালি হবে, তালি, তালি। এত কিছু করার পরে যদি এ বিজয়ী না হয় তাহলে কিন্তু জরিমানা আছে, কি বলেন? এত কিছু করার পরে যদি না জিতে বিজয়ী না হয়, জরিমানা।
গাছ ভেঙে এটা ডিসকোয়ালিফাই করতে হবে। এত সময় কিন্তু দিব না আমরা। শেষ পর্যন্ত কি হলো? সন্ধ্যা পর্যন্ত সময়। হ্যাঁ, এত কিছু করার পরে বিজয়ী হতে পারলো না, আসলে তার জন্য খুবই দুর্ভাগ্য। আরো একজন, আরো একজন, আরো একজন। মইদে, এই যে বুদ্ধিমান, কিন্তু বুদ্ধিমান, দেখা যাক কি করতে পারে, বুদ্ধিমান কি হয়।
আঙ্কেল, আঙ্কেল, ওনারা কি জন্য গাছ ফাটাচ্ছে? ফাটিয়ে পা রাখার জায়গা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। তুমি বলো তো, এ পারবে?
মনে হয় না যে পারবে।
মনে হয় না, না?
না।
একে কি দেওয়া উচিত? একটা মই দেওয়া উচিত না?
হ্যাঁ।
ও যাই হোক, তোমার কথা ঠিক হয়েছে, পারলো না কিন্তু। আরো একজন বিজয়ী, আরো একজন। আরে বাবা, এখন একটা জিনিস দেখা যাচ্ছে, যে আসে সে কিন্তু ঘুষানো শুরু করতেছে। ঘটনা কি? এই গাছটাই যে বিপদে আছে এটা বোঝা যাচ্ছে, যে আসতেছে সেই ঘুষি শুরু করছে, ঠিক কিনা?
হ্যাঁ।
এ পারবে?
না।
পারবে না? না পারবে না।
হ্যাঁ।
দেখা যাক, এ বলেছে কিন্তু পারবে না, দেখা যাক কি হয়। এই তালি কোথায়? তালি কোথায়? দেখা যাক কি হয়। কামড় দাও, কামড়। এ হবে। দেখা যাক, তালি না দিলে পারবে না, তালি না দিলে পারবে না। এ অফুরন্ত চেষ্টা করে যাচ্ছে, যেইভাবে হোক। দেখা যাক, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি কিন্তু ঠেলা দিতে পারি কিন্তু, ঠিক আছে, পুরস্কারের অর্ধেক দিলে। দেখা যাক কি করে। একের পর এক যারা আসতেছে গাছের উপর অত্যাচার করেই যাচ্ছে কিন্তু। আসলে কি বলবো,
Unlimited time.
দেখা যাক, দেখা যাক। এই গাছে খাঁটি সরিষার তেল দেওয়া আছে, ঠিক আছে, চাইলেও এত সোজা নয় গাছে ওঠা। দেখা যাক। দর্শকের মাঝে টান টান উত্তেজনা, কিন্তু সবাই কিন্তু অধীর আগ্রহে চেয়ে আছে এ কিন্তু পারবে। গাছের মাথায় কিন্তু একটা ডায়মন্ড রাখা আছে, ঠিক কিনা? ওই ডায়মন্ডটা যে নিয়ে আসতে পারবে তার জন্য থাকবে আজকের বিজয়ীর পুরস্কার। একদম সেরা। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি দেখলাম তিনজন আসলো, তিনজন এরা গাছের উপর খুবই জুলুম চালিয়েছে। দেখা যাক, অর্ধেক পর্যন্ত উঠে গেছে।
এটা খেলার নিয়মের মধ্যে।
এখানে দেওয়ালে একটা শিশুর গাছ কামড় দিবে। এ কিন্তু হাল ছাড়তেছে না। যাই হোক, এটা খুব ভালো লাগতেছে যে সবাই হাল ছেড়ে দিল, ওই হাল ছাড়েনি কিন্তু এখনো।
আছে
এই সেই ছেলে, এই ছেলেটি এর আগে হাঁস প্রতিযোগিতায় হাঁস বিজয়ী হয়েছিল, ঠিক কিনা? হ্যাঁ, তো দেখা যাক, প্রচন্ড চেষ্টা, তালি না হলে কিন্তু উঠতে পারবে না। দর্শক যে এর উপর আশা রেখেছে এটা বোঝা যাচ্ছে তালির উপর নির্ভর করে। হ্যাঁ,
আপনি আরেকটু পা উপরে রাখলে আপনি উঠে যেতে পারবেন।
হ্যাঁ, উঠবে উঠবে, সমস্যা নাই।